আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি তারিফ হাবিব রোকন। প্রথমেই সংবাদ শিরোনাম। খাগড়াছড়িতে বন্যা কবলিত অসহায় মানুষের পাশে বাংলাদেশ সেনাবাহিনী। নেপালে নদীতে পড়ল যাত্রীবাহী বাস, ১৪ ভারতীয় নিহত। টিএসসিতে আজও চলছে ত্রাণ সংগ্রহ, রাতে দুর্গত এলাকায় গেছে পণ্যবাহী ট্রাক। বন্যায় এখন পর্যন্ত ১৩ জনের মৃত্যু, ক্ষতিগ্রস্ত ৪৫,০০০। ৫ দিনের নবজাতককে নিয়ে রাতভর পানিবন্দী মা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। খাগড়াছড়িতে বন্যা কবলিত অসহায় মানুষের পাশে বাংলাদেশ সেনাবাহিনী। বন্যায় খাগড়াছড়ির বিপন্ন মানুষের সাহায্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। তারা দিনভর উদ্ধার কার্যক্রমের মাধ্যমে খাগড়াছড়ির প্রায় ২,০০০ মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিতে সক্ষম হয়েছে। আজ শুক্রবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বন্যায় প্লাবিত হয়ে চরম বিপর্যয়ে পড়েছে খাগড়াছড়ি জেলার লক্ষাধিক বাসিন্দা। এরই মধ্যে চেঙ্গি, মাইনি, কাসালং নদীর পানি বিপদসীমার ২ থেকে ৬ ফুট অতিক্রম করার আশেপাশে এলাকা পানিতে নিমজ্জিত হয়েছে। বিপন্ন মানুষের সাহায্যার্থে নিরলসভাবে কাজ করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। দিনভর উদ্ধার কার্যক্রমের মাধ্যমে প্রায় ২,০০০ খাগড়াছড়িবাসীকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিতে সক্ষম হয়েছে সেনাবাহিনী। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আশ্রয়কেন্দ্রগুলোয় অবস্থানরত অসহায় মানুষের রান্না করা খাবার দেওয়া হচ্ছে। পাশাপাশি প্রত্যন্ত অঞ্চলে শুকনো খাবার, মোমবাতি, দিয়াশলাই, স্যালাইন সহ প্রয়োজনীয় সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে। বন্যা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত উদ্ধার ও ত্রাণ কার্যক্রমের পাশাপাশি চিকিৎসা সেবা প্রদান বাংলাদেশ সেনাবাহিনী অব্যাহত রাখবে বলে জানানো হয়। নেপালে নদীতে পড়ল যাত্রীবাহী বাস, ১৪ ভারতীয় নিহত। নেপালের নদীতে শুক্রবার যাত্রীবাহী এক বাস খাদে পড়ে অন্তত ১৪ জন ভারতীয় নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন আরও ১৭ জন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিসির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের নিবন্ধিত বাসটি উত্তরপ্রদেশ থেকে নেপালের রাজধানী কাঠমান্ডুর উদ্দেশ্যে যাত্রা করেছিল। এতে যাত্রী ছিল ৪০ জন। পথিমধ্যে নেপালের তানাহুন জেলার মার্শিয়াংরি নদীতে বাসটি হাইওয়ে থেকে পড়ে যায়। গন্তব্যস্থল থেকে ১১০ কিলোমিটার দূরে বাসটি দুর্ঘটনার কবলে পড়ে। ভারতের পুলিশের একজন সিনিয়র কর্মকর্তা বার্তা সংস্থা ANI-কে বলেন, UPFT ৭৬২৩ নম্বর প্লেট বহনকারী বাসটি নদীতে পড়ে গেছে এবং নদীর তীরে এখনও আছে। উদ্ধার অভিযান এখনও চলছে বলে এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে। তবে বাসটি ঠিক কী কারণে নদীতে পড়ে গেল তা নিয়ে বিস্তারিত কিছু বলা হয়নি। টিএসসিতে আজও চলছে ত্রাণ সংগ্রহ। রাতে দুর্গত এলাকায় গেছে পণ্যবাহী ট্রাক। সিলেট বিভাগের ৪ জেলা ফেনী, খাগড়াছড়ি, কুমিল্লা সহ দেশের বিভিন্ন জেলায় বন্যার্ত মানুষকে সহযোগিতা করতে আজ শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র গণত্রাণ সংগ্রহ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ সকাল থেকে শুরু হওয়া এই কর্মসূচি চলবে রাত ৮টা পর্যন্ত। দিনভর ত্রাণ সংগ্রহের পর গতকাল বৃহস্পতিবার রাতে টিএসসি থেকে ত্রাণ বোঝাই কয়েকটি ট্রাক নিয়ে দুর্গত এলাকায় গেছেন ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা।
বন্যার্তদের জন্য গণত্রাণ সংগ্রহের টিএসসির ফটকে বুথ বসিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেখানে বিভিন্ন পর্যায়ের মানুষ সামর্থ্য অনুযায়ী ত্রাণ ও নগদ অর্থ তুলে দিচ্ছেন আন্দোলনের প্রতিনিধিদের কাছে। সেখানে স্বেচ্ছাসেবক হিসেবে অনেক শিক্ষার্থী কাজ করছেন। গতকাল ত্রাণের পাশাপাশি ২৯,৭৬,১৭৩ টাকা জমা পড়ে এই ত্রাণ তহবিলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে গণত্রাণ সংগ্রহের এই কর্মসূচিতে গতকালের মতো আজও সামিল হচ্ছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। দুপুরে সরজীবনে দেখা গেছে টিএসসির ফটকে বুথ সামলাচ্ছেন ছাত্রীরা। কেউ বোতলজাত পানি ও খাওয়ার স্যালাইন, কেউ চিরা মুড়ি, কেউ বা বিস্কুট, আবার কেউ খেজুর সহ বিভিন্ন শুকনো খাবার নিয়ে আসছেন। স্বেচ্ছাসেবক ছাত্রছাত্রী সেগুলো হাতে কিংবা কাঁধে করে টিএসসির অভ্যন্তরীণ ক্রীড়াকক্ষ ও ক্যাফেটেরিয়ায় জমা রাখছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই উদ্যোগে কেউ কেউ নগদ অর্থ দিচ্ছেন। বুথে বসা ছাত্রীরা খাতায় অনুদানের অঙ্ক লিখে টাকা জমা রাখছেন। বন্যা কবলিত এলাকায় উদ্ধার কাজে অংশ নিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা ২০০টি স্পিডবোট করে দুর্গত এলাকায় গেছেন বলে জানালেন আন্দোলনের মিডিয়া ও কমিউনিকেশন উইংয়ের সদস্য আবদুল্লাহ সালেহিন। তিনি আজ দুপুরে গণমাধ্যমকে বলেন, গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে ব্যাপক সাড়া পড়েছে। গতকাল রাতে টিএসসি থেকে কয়েকটি ট্রাকে করে দুর্গত এলাকায় ত্রাণ পাঠানো হয়েছে। বন্যায় এখন পর্যন্ত ১৩ জনের মৃত্যু, ক্ষতিগ্রস্ত ৪৫ লাখ। এখন পর্যন্ত দেশে ১১টি জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রায় ৪৫ লাখ। এই মুহূর্তে ৮,৮৭,৬২৯ পরিবার পানিবন্দী। আর এই বন্যায় এখন পর্যন্ত ১৩ জন মারা গেছেন। শুক্রবার দুপুর ১২টার পর সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান। সংবাদ সম্মেলনে জানানো হয়, বন্যাক্রান্ত জেলাগুলো হল ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ। বন্যায় এখন পর্যন্ত কুমিল্লায় ৪ জন, কক্সবাজারে ৩ জন, চট্টগ্রামে ২ জন, ফেনীতে ১ জন, নোয়াখালীতে ১ জন, লক্ষ্মীপুরে ১ জন ও ব্রাহ্মণবাড়িয়ায় ১ জন মারা গেছেন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব কামরুল হাসান বলেন, বন্যা কবলিত এলাকাগুলোতে এখন পর্যন্ত ৩ কোটি ৫২ লাখ নগদ টাকা, ২০,১৫৫ মেট্রিক টন চাল, ১৫,০০০ প্যাকেট শুকনো খাবার বরাদ্দ করা হয়েছে। এছাড়া এলাকাগুলোতে সেনাবাহিনী, নৌবাহিনী, coast guard, BGB, fire service ও পুলিশের সদস্য ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা উদ্ধার কাজ চালাচ্ছেন।
৫ দিনের নবজাতককে নিয়ে রাতভর পানিবন্দী মা। মা কল্পনা আক্তার ও বাবা আব্দুল জলিলের ঘরে আলো করে গত ১৭ই আগস্ট জন্ম নেয় কন্যা শিশু জান্নাত। জন্মের একদিন পর থেকে শুরু হয় বৃষ্টি। টানা বৃষ্টিতে পানি বেড়ে বন্যায় পরিণত হয়। এতে নিজ বাড়িতেই পানিবন্দী হয়ে পড়েন। এই নবজাতককে নিয়ে পানিবন্দী অবস্থাতেই এক রাত কাটিয়ে দেন মা কল্পনা আক্তার। তবে পরদিন সকালে পানিবন্দী এই পরিবারটিকে উদ্ধার করেন কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা উজালা রানী চাকমা। নবজাতক ওই শিশুটির মা কল্পনা আক্তার জানান, শনিবার শিশুটি জন্মগ্রহণ করে এর পর দিন থেকে শুরু হয় বৃষ্টি। টানা বৃষ্টিতে পানি বেড়ে বন্যায় পরিণত হয়। এতে নিজ বাড়িতেই পানিবন্দী হয়ে পড়ি। বসত ঘরে পানি ঢুকে গেলে দিশেহারা হয়ে ২২শে আগস্ট সকালে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে মোবাইলে বিষয়টি অবগত করি। উপজেলা নির্বাহী কর্মকর্তা ২০ মিনিটের মধ্যে নিজের গাড়ি নিয়ে এসে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে থাকার জায়গা করে দেন। এদিকে সিলেটে পানিবন্দী হয়ে পড়ায় শিশুটির বাবা আব্দুল জলিল এলাকায় আসতে পারেননি। এমন সহযোগিতার জন্য তিনি উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট কৃতজ্ঞতা জানান। এ বিষয়ে কথা বলা হলে উপজেলা নির্বাহী কর্মকর্তা উজালা রানী চাকমা ইত্তেফাককে জানান, বৃহস্পতিবার সকালে নবজাতক শিশুর মা কল্পনা আক্তার মুঠোফোনে পানিবন্দী হয়ে পড়ার বিষয়টি অবগত করেন। তাৎক্ষণিক একটি টিম নৌকাযোগে তাদের উদ্ধার করে উপজেলায় নিয়ে আসে। পরে নবজাতক ও শিশু ও তার মাকে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডাক্তারের তত্ত্বাবধানে রাখা হয়। পরিবারের অন্য সদস্যদের নিকটবর্তী আশ্রয়কেন্দ্রে রাখার কথা জানান তিনি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।